দেখুন, আজকে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে আমার দাদার মেয়েকে এই খাবারটা দিয়েছে।
এটা দিয়ে দিবি।
আপনাদের এই খাবারটা দেখাচ্ছি, খাবারটার খাবারটার ভিতরে কি আছে দেখাচ্ছি। আমরা কেটে দেখেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। একটা দশ মাসের বাচ্চা যদি এই খাবারটা খায় তাহলে তার কি অবস্থা হবে? মেঘা ঢাল ঢাল।
হ্যাঁ, বেশি এদের মানে বলতো কি, মানে মানে মারতে মারতে কি করবে এই যে পচা খাবার, তাই বাচ্চাদের দিচ্ছে না।
হুম, হ্যাঁ, এই দেখুন পোকা, এই যে পোকা দেখতে পাচ্ছেন?
দাঁড়া হাঁটবে, দাঁড়া উপরে উঠবে।
দেখতে পাচ্ছেন? দাঁড়ান, আরও উঠবে।
এই যে, এই যে,
ওই যে, ওই দেখুন,
এই সাদা সাদা পোকা, এই যে।
এই যে সাদা সাদা ওই পোকা, এগুলো যদি একটা দশ মাসের বাচ্চা খায় তাহলে তার কি অবস্থা হবে বলুন?
এই দেখ, এই যে লেদা পোকা।
সরকারি জিনিস দিচ্ছে, তার মানে মারতে মারতে এমন পর্যায়ে মেরে দিচ্ছে, বাচ্চাদেরও তার থেকে কোনো ই নেই।
সিম্বল দেওয়া আছে।
এই দেখুন অঙ্গনওয়াড়ি স্কুল লেখা আছে। আর এই যে ভালো করে দেখুন, দাঁড়া, এটা সরকারি খাবার। আপনারাই ভাবুন, এটা বাচ্চাদেরকে খাওয়ালে।
এই আজকে দিল, আজকে তারিখ কত?
আজকেই দিয়েছে।
তারিখ কত আজকে?
আচ্ছা, চব্বিশ তারিখ।
ও, এর ডেটও আছে, আপনাকে দেখাচ্ছি। ধর ধর, এই দেখুন চোদ্দোই, দেখি মেঘা ঘোড়া, চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশে তৈরি খাবারটা। চোদ্দোই আগস্ট, এতদিনের ডেট ডেট ওভারের খাবার একটা বাচ্চাকে দিচ্ছে, মানে ওনারা বাচ্চাটার হচ্ছে জীবন নিয়ে খেলা করছে। তাহলে এগুলো না দেওয়াই ভালো। দিয়ে দিয়ে হ্যাঁ দিয়ে একটা বাচ্চার জীবনের সাথে খেলার কোনো মানেই হয় না।
দিয়ে নাম কামান।
দেখুন।